Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ভোক্তার আচরণ তত্ত্ব, থিওরি অফ কনজিউমার বিহেভিয়ার। এটা ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো এসটিজিটি এক্সামের ইকোনমিক্স থেকে এই ক্লাসটা আজকে চলো আমরা পড়াশোনা করছি। তো এখানে সবগুলা পড়ার কোনো প্রয়োজন নেই, তো আমরা এখানে পড়ব ডাইরেক্ট ইউটিলিটি। তো একটি দ্রব্যের উপযোগ, ঠিক আছে, বা পরিতৃপ্তি এর ভিত্তিতে সাধারণত একজন ভোক্তার দ্রব্যটির জন্য চাহিদা নির্ধারিত হয়। মানে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে একটা দ্রব্য, ঠিক আছে, একটা দ্রব্য ততটুক পরিমাণ যদি মার্কেটে থাকে যা দিয়ে একটা ভোক্তার তার চাহিদা মেটানো যায়, তো তার উপর ডিপেন্ড করে কি ইউটিলিটি। তো উপযোগ কি, মানে ইউটিলিটি কি? দ্রব্যের অভাব মেটানোর ক্ষমতা বা অভাব পরিতৃপ্তির ক্ষমতাকে দ্রব্যটির উপযোগ বলে। মানে যখন কোনো একটা জিনিসের বাজারের মধ্যে ক্রাইসিস পড়ে, তখন সেই ক্রাইসিসটাকে ঠিক করার জন্য যে পরিমাণ ওই দ্রব্যগুলো আনা হয় তাকে কী বলা হয়, তাকে ওই দ্রব্যটির উপযোগ বলা হয়। তো কোনো একটি দ্রব্যের প্রয়োজনীয়তা বেশি হলে বা দ্রব্যটি পাওয়া আকাঙ্ক্ষা তীব্র হলে ধরে নিতে হবে যে দ্রব্যটির উপযোগ বৃদ্ধি পাচ্ছে। ওকে ওকে যে উপযোগ কি, তো আমরা এখানে বুঝলাম যে দ্রব্যের অভাব মেটানোর ক্ষমতা বা অভাব পরিতৃপ্তির ক্ষমতাকে বলা হয় উপযোগ। কোনো একটি দ্রব্যের প্রয়োজনীয়তা বেশি হলে বা দ্রব্যটি পাওয়ার আকাঙ্ক্ষা তীব্র হলে ধরে নিতে হবে যে দ্রব্যটির উপযোগ বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তো খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো উপযোগ হলো একটা মানসিক ধারণা। কি ধারণা? মানসিক ধারণা। এটি নির্দিষ্ট দ্রব্যের উপযোগ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে ভিন্ন হতে পারে। মানে উপযোগ কি? উপযোগ একটা হলো একটা মেন্টালিটি সিস্টেম, মানে মেন্টালিটি মানে মানসিক ধারণা, ঠিক আছে। তো এটা নির্দিষ্ট দ্রব্যের উপযোগ, যখন একটা দ্রব্যের উপযোগ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে ভিন্ন হতে পারে। মানে ধরো সাপোজ তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। তো এই যে একটা বক্স, ঠিক আছে, এটা বক্স ধরো, একটা বক্সের মধ্যে বিস্কিট থাকে, কেক থাকে, ঠিক আছে। তো এটা একজন ব্যবসায়িক যেভাবে ইউজ করবে, আর যখন ওই ব্যবসায়ীর কাছে যখন বক্সটা যখন খালি হয়ে যাবে তখন সে কী করবে, সেটাকে ফালে দেবে, ঠিক আছে। তো এখানে কী বলা হয়েছে যে উপযোগ হলো একটা মানসিক ধারণা, একটি নির্দিষ্ট দ্রব্যের উপ দ্রব্যের উপযোগ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে ভিন্ন হতেই পারে। তো এক্সাম্পল, চকলেট প্রেমী কোনো ব্যক্তি নিকট চকলেটের যথেষ্ট উপযোগ থাকতে পারে, কিন্তু যে ব্যক্তি চকলেট পছন্দ করে না তার কাছে কিন্তু চকলেটের কোনো উপযোগ থাকতে পারে না। ওকে, আর থাকলেও কিন্তু অল্প। অনুরূপভাবে এক কোনো একজন ব্যক্তির নিকট একটি পণ্যের উপযোগ স্থান ও সময়ের পরিপ্রেক্ষিতে পরিবর্তন হতে পারে। মানে যদি একটা ব্যক্তির নিকট কোনো পণ্য থাকে, তার উপযোগ ওই জায়গার স্থান এবং সময়ের পরিপ্রেক্ষিতে পরিবর্তন হতে হতে পারে। উদাহরণস্বরূপ একটা যদি রুম হিটার নেই, তো রুম হিটার থেকে ব্যবহারকারী ব্যক্তির উপযোগ প্রাপ্তি নির্ভর করবে। মানে ধরো এখন শীতকাল, তখন সে কী করছে, কেউ একজন রুম হিটার নিয়েছে, নিয়ে নিয়ে তাদের ঘরে লাগালো, তাহলে কী হলো, ওই ঘরটা গরম থাকলো। কিন্তু সেই হিটারটা যদি এখন গ্রীষ্মকালে রাখানো হয় তাহলে মানুষ পাগল পাগল হয়ে যাবে। তো এই কথা এখানে এটাই বলেছে। সাথে আমরা কি পড়বো, সাথে আমরা পড়বো এখানে কার্ডিনাল ইউটিলিটি অ্যাপ্রোচ, এটা আমাদের মেইন টপিক। তো পরিমাণগত উপযোগ বিশ্লেষণে অনুমান করা হয় উপযোগের স্তরকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়। উদাহরণস্বরূপ আমরা একটা জামা থেকে প্রাপ্ত উপযোগের পরিমাপ করতে পারি। ধরা যাক জামাটি আমাকে পঞ্চাশ একক উপযোগ দিচ্ছে। পরবর্তী আলোচনায় পুনরায় প্রবেশের পূর্বে উপযোগের দুটি গুরুত্বপূর্ণ পরিমাপ সম্পর্কে দৃষ্টিপাত করা প্রয়োজন। মানে এখানে কি বলা হয়েছে, যেখানে এখানে বলা হয়েছে যে পরিমাণগত উপযোগ বিশ্লেষণ মানে কার্ডিনাল ইউটিলিটি অ্যানালাইসিস। তো এখানে বলা হয়েছে যে পরিমাণগত উপযোগে বিশ্লেষণ অনুমান করা হয়, উপযোগের স্তরকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা হয়। মানে যতটুকু পরিমাণ উপযোগ থাকে তার বিশ্লেষণ একটা অনুমান করা হয়, ঠিক আছে। আর উপযোগের স্তরকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ আমরা একটা জামা থেকে প্রাপ্ত উপযোগ পরিমাপ করতে পারি, মানে একটা জামা থেকে প্রাপ্ত উপযোগ পরিমাপ করতে পারি। তো এবং ধরা যাক জামাটাকে আমরা পঞ্চাশ একক উপযোগে দিচ্ছি। পরবর্তী আলোচনায় পুনরায় প্রকাশের পূর্বে উপযোগের দুটি গুরুত্বপূর্ণ পরিমাপ সম্পর্কে আমরা দৃষ্টিপাত করব। মোট উপযোগ, টোটাল ইউটিলিটি। এক ব্যক্তি এক্স দ্রব্যের যে কটি ইউনিট ক্রয় করে ভোগ করছে তাদের প্রতিটি এককের উপর যোগ করলে মোট টি ইউ পাওয়া যাবে, মানে মানে মোট উপযোগ পাওয়া যাবে। অধিক পরিমাণ এক্স দ্রব্য ভোক্তাকে অধিক পরিতৃপ্তি প্রদান করবে, অর্থাৎ টি ইউ নির্ভর করে দ্রব্যের ভোগের পরিমাপের উপর। অতএব টি ইউ বলতে বোঝায় এক্স দ্রব্যের এন এককের ভোগের ফলে প্রাপ্ত মোট উপযোগ, ঠিক আছে। এটা হলো টোটাল ইউটিলিটি। তারপরে এখানে কি প্রান্তিক উপযোগ, কোনো একটি দ্রব্যের বাড়তি একক ভাগ থেকে যে পরিবর্তন টাকা উপযোগ পাওয়া যায় তাকে বলে প্রান্তিক উপযোগ, মানে মু এমইউ। উদাহরণস্বরূপ বলা যায় যে এক ব্যক্তির কাছে চারটি কলা আছে, ওই চারটি কলার মোট উপযোগ হলো আঠাইশ, ঠিক আছে। তো যখন সে পাঁচটি কলা কেনে তখন তার মোট উপযোগ হয় তিরিশ একক। স্পষ্ট বোঝা যাচ্ছে যে পঞ্চম কলার ভাগে মোট ভাগে দুই একক বেড়েছে, অথবা পঞ্চম কলাটির প্রান্তিক উপযোগ হবে দুই একক, ঠিক আছে। তো এখানে নিচে কি দেওয়া আছে, নিচে এখানে এই অঙ্ক মতো কিছু দেওয়া আছে, তো এটা তোমরা দেখে নেবে।
দেখো যে যদি কোনো একক হয়, ঠিক আছে, একটি দ্রব্যের বিভিন্ন পরিমাণ ভোগ থেকে প্রাপ্ত প্রান্তিক এবং মোট উপযোগ, তো এটা মনে রাখতে হবে। যদি এক একক হয় তাহলে বারো উপযোগ আর প্রান্তিক উপযোগ হলো বারো, দুই হলে দুইয়ের একক হলে মানে মোট উপযোগ হয় আঠারো এবং প্রান্তিক হবে ছয়, তিন হলে মোট উপযোগ বাইশ, প্রান্তিক হবে চার, চার হলে মোট উপযোগ কত এখানে, মোট উপযোগ হলো এখানে টোয়েন্টি ফোর আর প্রান্তিক উপযোগ দুই, মোট উপযোগ টোয়েন্টি ফোর আর প্রান্তিক উপযোগ জিরো, বাইশ, তাহলে কি এটা কী হবে, এটা হবে এখানে মাইনাস টু। ওকে, এই হলো আমরা এখানে একটি দ্রব্যের বিভিন্ন পরিমাণ ভোগ থেকে প্রাপ্ত প্রান্তিক ও মোট উপযোগ, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে পড়ব না এখানে আর কিছু নেই পড়ার জন্য। তো এই হলো তোমাদের কাছে ইউটিলিটি থেকে কি কর্ডিনাল ইউটিলিটি অ্যানালাইসিস। তো খুব শীঘ্রই এর একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আসবে। যদি ভিডিও ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং তুমি যদি চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনকে অল প্রেস করবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমরা সকলে ইজিভাবে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই এই যে চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবে না। তো নমস্কার সবাইকে।